হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। পিয়ালিস ব্লগ চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পনেরোই ডিসেম্বর আমাদের ঋতুর বিয়ে, তো আমার দাদার মেয়ে। তো ফাইনালি সেই দিনটা এসে গেছে। আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম, তত্ত্ব সাজাচ্ছি তত্ত্ব সাজাচ্ছি, দেখুন সাজাতে সাজাতে সেই দিনটা কিন্তু এসে গেছে। আর আমরাও দেখুন হলুদ শাড়ি পরে সবাই রেডি হয়ে গেছি। তো টোটো আসবে, টোটো করে যাব আমরা ভবনে, তো সেখানেই হবে হলুদের অনুষ্ঠান। এই যে দেখুন টোটো করে আমরা পৌঁছে গেছি, সকলে হলুদ শাড়ি পরে। আর কি ভালো লাগে না এই হলুদের অনুষ্ঠানটায়, সকলে হলুদ শাড়ি পরি, বেশ ভালো লাগে। আর এই যে দেখুন সামনে কিন্তু এরকম একটা সুন্দর ছবি করা হয়েছে আমাদের ঋতু আর আমাদের হবু জামাইয়ের। আর সামনের গেটও কিন্তু সাজানো হয়ে গেছে। রাত্রিরে তো ভালো করে আপনাদের সাথে শেয়ার করব, লাইট জ্বলা অবস্থা আর সুন্দর লাগবে। তো চলুন ভিতরে যাওয়া যাক, কিছুক্ষণ পরেই হলুদের অনুষ্ঠান শুরু হবে। আর এদিকে দেখুন হচ্ছে রান্নার আয়োজন। এখন যেহেতু সকাল, তো এখন সকালের টিফিনটা হচ্ছে। আর ঠাকুরমশাইও কিন্তু এসে গেছে, আর নাপিত মশাইও এসে গেছে। আর আস্তে আস্তে লোকজনও আসা যাওয়া শুরু করছে। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা একটু ফলো করে রাখবেন। আর যদি কিছু ভুলভ্রান্তি হয় তার জন্যও কিন্তু ক্ষমা চেয়ে নিলাম। তো দেখুন পুরো ব্লগটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই যে দেখুন রূপসা, ওটা আমার মেয়ের বান্ধবী, আমরা সবাই এক ফ্ল্যাটে একসাথেই থাকি। আর এইদিকে দেখুন ক্যামেরাম্যান জান মানেই তো জানেন নানা রকমভাবে ছবি তোলানো, তো আমাদেরও লাইনের মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে যে এক এক করে সুন্দর করে একটা পোজ দিয়ে একটা না ছবি তোলা হবে। তো আমরা সেইটাই আমাদেরকে বোঝাচ্ছে আর আমরাও বুঝে নিচ্ছি। আর আমাদের কোণে দেখুন একদম পিছনে দাঁড়িয়ে আছে, তো ওকে সামনে থেকে আপনাদের শেয়ার করব। আগে এই পোস্টটা তুলে ছবিটা হয়ে যাক, তারপর আপনাদের দেখাবো সবই। আপনারা সাথে থাকুন, আশা করি আপনাদের ব্লগটা খুবই ভালো লাগবে। আর পনেরোই ডিসেম্বর কার কার বিয়ে ছিল সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা বিয়েবাড়ির অনুষ্ঠান যাদের যাদের ছিল আমার মতো, তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। পনেরোই ডিসেম্বরটা কিন্তু একটা বিশেষ দিন, সত্যি অনেক বিয়ে হয়েছে সেই দিনটা, যেহেতু কঙ্কন মাসের ওটাই লাস্ট ডেট, তো ওটা অনেক বিয়ে হয়েছে। তো আপনাদেরও কার কার নিমন্ত্রণ ছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি তো দেখেইছেন হলুদ শাড়ি পরে নিয়েছি, আর আমাকেও কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
ছবি তোলা হয়ে গেছে, আরও ওদিকে কনেকে নিয়ে নানা রকমভাবে ছবি তুলছে। আর আমরা এখানে ওয়েট করছি গায়ে হলুদের জন্য। গায়ে হলুদ আসলে অনুষ্ঠান সমস্ত শুরু হবে। তো চলুন এর ফাঁকে আমার মেহেন্দিটা আপনাদের দেখিয়ে দিই। আগের দিন রাতেই কোনোভাবে পরেছি তাড়াতাড়ি করে রাত্রের বেলাটায়। তো এই দিকের কালারটা একটু অল্প হয়েছে, কিন্তু পরে কালারটা আবার ঠিক এসে যায়। আর পুরো লুকটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একটা হলুদ শাড়ি পরেছি। আর এই যে দেখুন কনে, ওকে দিয়েছে ওর পিসি সোনার শাঁখা বাঁধানো, সেটাই এখন আমরা পরিয়ে দিচ্ছি। কনেকেও কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। কনেও কিন্তু পরে নিয়েছে একটা হলুদ শাড়ি। এখনও তো গায়ে হলুদের তত্ত্ব আসেনি, গায়ে হলুদের তত্ত্ব আসলে ওদের শাড়িটা পরবে। এখন সকালের জন্য ওর মা যেটা কিনে দিয়েছে সেটাই পরেছে। দেখুন বেশ মিষ্টি লাগছে না? দেখতে দেখতে মেয়েরা কত বড় হয়ে যায়। আর আজকে দেখুন বিয়ের দিন, হ্যাঁ একটু আনন্দ হলেও মনে মনে একটু কষ্ট যে চলে যাবে। তো এখন যাচ্ছি ওপরে, ওপরে হবে মেন অনুষ্ঠানটা। আর নাপিত মশাইও ডাকছে তাদের কিছু নিয়মের জন্য। তো চলুন ওপরে যাওয়া যাক। তো এটা হচ্ছে ওর বড় পিসি, ওর তিনটে পিসি, তো সব পিসিরাই ব্যস্ত। আপনাদের সাথে একে একে সবাইকেই আলাপ করিয়ে দেবো। আর এটা হচ্ছে কনের মা, এখন তাড়াহুড়োর মধ্যে রয়েছে। আস্তে ধীরে আপনাদের সাথে সবার সাথে আলাপ করিয়ে দেবো। এই যে দেখুন এখানে কিন্তু কনে বসবে রাতে, আর এখানেই বিবাহ অনুষ্ঠানটা হবে। এখন মালা ঘুমসিটা পরিয়ে দেওয়া হচ্ছে। আর মুকুটটারও যদিও কাজ নেই, তাই মুকুটটাও খুলে দেওয়া হবে। তাও একবার ক্যামেরাম্যানকে জিজ্ঞাসা করে নেওয়া হবে যে আর কোনো এখন ছবি তুলবে কি না। এই যে আমি পরিয়ে দিলাম মালাটা। আর গায়ে হলুদের সময় কনেরা এই হারের সেটগুলো পরলে কিন্তু বেশ ভালো লাগে। আর ওর সেটটা দেখুন বেশ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে ডিজাইনটা, আর ওকে পরেও খুব সুন্দর লাগছে। এটা দেখুন, এটা হচ্ছে ছোট পিসি। তিন পিসি এখন কাজে ব্যস্ত। তো সব গামছা লাগবে, তাই গামছাগুলোকে সব একে একে দিচ্ছে। নিতকনে আর ওরও একটা গামছা লাগবে। আর আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে উনি একটা বৌদি, আমাদের ফ্ল্যাটেই থাকে। আর এই যে দেখুন এটা হচ্ছে ছোট পিসি, মাথার মুকুটটা যে ঠিক করছে ওটা হচ্ছে ওর ছোট পিসি।
আর এই যে দেখুন, নাপিত যে নখটা একটু কেটে আর আলতা লাগিয়ে দেয়, সেই কাজটাই এখন চলছে। পাঁচ এও আর কনেকে করে দিচ্ছে। এই যে ওর বড় পিসি একজন, আর এই যে সবুজ শাড়ি পরে এটা একটা বৌদি, আমাদের ফ্ল্যাটেই থাকে। তো দুজন, আমি একজন, তিনজন, আর এদিকে আরও দুজন রয়েছে। এই যে দেখুন হলুদ শাড়ি পরে এখানে দুজন রয়েছে, পাঁচ এওকে নাপিত যে নিয়মটা হয় সেই নিয়মটা করে দিচ্ছে। আর ক্যামেরাম্যান রেগে গেছে, বলছে একটু দাঁড়াতে বললাম, কিন্তু টাইম চলে যাচ্ছে, তাই নাপিত শুরু করে দিয়েছে। গায়ে হলুদ কিন্তু এখনও আসেনি, আসলে আবার গঙ্গায় যাওয়ার ব্যাপার আছে। তো আপনারা সাথে থাকুন, আশা করি আপনাদের ব্লগটা খুবই ভালো লাগবে। এই যে দেখুন আপনারা পাঁচ এও দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে নিতকোণে। নিতকোণেকে তো আপনারা চেনেনই, আমার ব্লগে ওকে দেখেই থাকবেন। খুব মিষ্টি মেয়ে আর পড়াশোনায় খুব ভালো। শুধু পড়াশোনা কেন, ক্যারাটেতেও কিন্তু খুবই ভালো। ও হয়েছে নিতকোণে। আর এই যে এটা ওর ছোটো পিসিমশাই। ওর বাবার শরীরে প্রবলেম, প্রবলেম বলতে সামনেই খুব বড় একটা দুর্ঘটনা ঘটেছিল, হার্ট অ্যাটাক মতো হয়েছিল, তাই জন্য ওষুধটা দিচ্ছে না, ঠিক সময় খেলে আবার অসুবিধা। আর কনে কিন্তু একদম, কনে কেন, ওর নাম হচ্ছে ঋতু। তো ঋতু সব সময় বাবাকে নিয়ে খুবই চিন্তিত, তাই দেখুন না সব বলছে যে কিছু খেয়ে অবশ্যই আগে ওষুধটা খাও। সব সময় একদম মেয়ের একটা মেয়ে মায়ের মতো একদম যত্ন নেয় ওর বাবা আর মাকে। খুব ভালো মেয়ে। ওরা দুই বোন, ওকে আমরা ঋতু বলে ডাকি। ওর ভালো নাম হচ্ছে সুস্মিতা। তো খুবই মিষ্টি মেয়ে, শান্ত আর খুবই গুণী।
মা বাবাকে প্রচণ্ড ভালোবাসে আর খুব যত্ন নেয়। এই যে দেখুন, এটা হচ্ছে ছোট মেয়ে, ওর নাম সুশ্বেতা, আমরা তিতু বলে ডাকি। ও হচ্ছে কনের ছোট বোন। আর এই যে রিতুর মা, আমাদের বৌদি, ওকে এখন আলতা পরিয়ে দিচ্ছে। কালকে আলতা পরিয়েছিল, আজকে তাও একটু ভালো করে আবার দিয়ে দিচ্ছে। এক্ষুনি এবার আসবে গায়ে হলুদ, ওখান থেকে ফোন এসেছিল, তাই আমরা ওয়েট করছি। আর এদিকে ওকেও সাজানো হয়ে গেছে। এই যে দেখুন, বলতে বলতেই কিন্তু গায়ে হলুদ এসে গেছে। তো ওনারা ঢুকুক, তারপর আপনাদের দেখাবো গায়ে হলুদের তত্ত্ব কী কী এলো। আপনারা সাথে থাকুন। বরের বাড়ির সবাই তত্ত্ব নিয়ে আস্তে আস্তে ঢুকছে আর আমাদের ঋতুর সঙ্গেও দেখা করে নিচ্ছে। ওনারা সব রেখে দিক, তারপর আপনাদের ভালো করে দেখাবো যে বরের বাড়ি থেকে কী কী তত্ত্ব এলো। এই যে দেখুন, এখন ঋতুর সাথে সবাই একটু দেখা করছে, কথা বলছে আর একটু ছবিও তুলে নিচ্ছে। ওনারা চলে গেলে তারপর গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। তো দেখুন, তত্ত্বটা আপনাদের সাথে শেয়ার করে দিই।
তো চলুন, তত্ত্ব তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। এবার শুরু হয়ে গেছে গায়ে হলুদের পর্ব। তো হলুদ নিয়ে সামান্য কটা ছবি তোলার পরই রিচুয়ালসগুলো শুরু হয়ে যাবে। তারপর যাওয়া হবে গঙ্গায়। তোর মা যে তেল দিয়ে যে রিচুয়ালটা করে সেটাই করে নিচ্ছে এখন। বিয়েবাড়ির মধ্যে তো জানেনই অনেক দায়িত্ব থাকে, যতই সব কাজ আগে থেকে গোছানো হয়, একটা ভবনে যখন অনুষ্ঠান হয় বাড়ি থেকে একটু দূরে, তখন সব কিছু ঠিক করে আনা একটু তো ভুলভ্রান্তি হয়েই যায়। তো পলা দিয়ে তেল ঢালার নিয়ম ছিল, পলাটা আনতে ভুলে যাওয়া হয়েছে আর অনেকটা বেলাও হয়ে গেছে। যতই আমরা সকাল থেকে কাজ গোছাই না কেন একটু তো দেরি হয়েই যায়, তাই পান দিয়েই উনি করে নিল। তোর মা এখন মাথায় তেল দিয়ে এবার হলুদটা দিয়ে দিচ্ছে। আর এই বিয়ে অনুষ্ঠান একটা বিশাল বড় দায়িত্ব, টুকটুক করে এত দায়িত্ব থাকে সত্যিই সব কিছু সুন্দরভাবে পালন করা অনেকটা বড় ব্যাপার। তোর মা হলুদটা আগে লাগিয়ে দিল, এবার আমরা পাঁচেও সব ওকে খাইয়ে দেওয়া, হলুদ লাগানো অনুষ্ঠানটা শুরু হবে। আর এখন যেহেতু ছবি তোলাটা একটা মানে কি বলবো, করতেই হবে, ছবি তুলতেই হবে এরকম একটা ব্যাপার, তো তার জন্য আর একটু সময় যায় যে প্রত্যেকজন এক এক করে হলুদ দেবে, ছবি তুলবে। তো দেখুন দেখতে দেখতে আমারও পালা এসে গেছে, আমি এবার ওকে চিড়ে মুড়কি খাইয়ে দিচ্ছি। তো আমাদের নিয়মে এই সময়টাই লাস্ট খাবে, আর তো খাবে না, তাই একটু বেশি বেশি করে দিচ্ছি। নিতক্ষণে তো খেতেই চাইছে না দেখলেনই, আর ও বেশি খেতে চাইছে না, মিষ্টি তো যেহেতু এই সময়টা ভালোও লাগে না, কিন্তু খেতে তো হবেই, এখন আর খেতে পাবে না। তো সবাই এক এক করে পাঁচ এও দিয়ে দিচ্ছে, আমারও এই যে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার বাকিরাও দিয়ে দেবে, তারপর দেব হলুদের, হলুদ দেব। এই যে দেখুন এবার আমার পালা হলুদ দেওয়ার। তো যেহেতু এখনকার দিনে বেশি হলুদ দেওয়া যায় না, তো অল্প করে দিয়ে দিলাম একটু জাস্ট ছোঁয়া।
তো এবার হবে বরণ, বরণ করে জাঁতিটা দেওয়া হবে, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব গঙ্গা স্নান করতে। আর ঋতু যে শাড়িটা পরেছে এটা কিন্তু বরের বাড়ি থেকে এসেছে। আমাদের নিয়ম হচ্ছে বরের বাড়ির শাড়ি দিয়েই গায়ে হলুদ হবে, আর এসেও যে শাড়িটা পরবে ওটাও কিন্তু বরের বাড়ি থেকেই আসে। তো এটা ফাইনালি ওদের শাড়িটা পরে নিয়েছে, ওদেরই সমস্ত কিছু। তো শাড়িটা পরে কেমন লাগছে বন্ধুরা আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। আট পৌড়ে করে পরেছে, খুবই তাড়াতাড়ি করে পরতে হয়েছে মোটামুটি, কারণ কি সময়টা অনেকটা দেরিতে এসেছে গায়ে হলুদ, আর টাইমের মধ্যেও সব কিছু করতে হবে। আবার ওদিকে পার্লার থেকে লোকও এসে যাবে সাজানোর জন্য, তারপর নান্নি মুখেও বসতে হবে, বুঝতেই পারছেন অনেক কাজ। আর তারই মধ্যে তাড়াতাড়ি করে যেমন পেরেছি আমরা পরিয়ে দিয়েছি। তো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো এখন হবে বরণ, বরণ করে ওকে দেওয়া হবে জাঁতিটা। এই যে দেখুন, এটা হচ্ছে ওর বড় পিসি, তো ওর বড় পিসি জাঁতি বরণ করে দিচ্ছে। আর ওই যে দেখুন সবুজ শাড়ি পরে যিনি দাঁড়িয়ে আছেন তার পাশে যে হলুদ পরে হলুদ শাড়ি পরে যে বৌদি আছে, ওই বৌদি কিন্তু একা এত সুন্দর উলু দিচ্ছে যে কি বলবো, আর সেরকম কেউই উলু দিতে পারে না, আমি তো পারিই না। তো ওই বৌদি এত সুন্দর উলু দেয়, সত্যি খুব ভালো লাগছিল। ওই একাই উনি উলু উলু দিচ্ছিল, আর আমরা সত্যি উলু দিতে পারি না, তাই ভালো লাগছিল। আর বিয়ে মানে একটু উলু শাঁখ না বাজলে ভালো লাগে না, আর বৌদি কিন্তু উলু দেওয়ার একদম মাস্ট লোক। তো এখন হচ্ছে বরণ, বরণ হবার পরেই আমরা বেরিয়ে যাব গঙ্গায়। এই যে এবার দেওয়া হবে জাঁতি, বরণ করে ওর হাতে জাঁতিটা দেওয়া হবে। জাঁতি না সরি কাজললতা, জাঁতি তো ছেলেদের হাতে থাকে, আর কাজললতাটা এবার দেওয়া হবে ঋতুর হাতে, সেটাই বরণ করে নিচ্ছে ওর পিসি। আর ওদিকে দেখুন পেছন দিকে হলুদ মাখামাখি চলছে।
দেওয়া হলো কাজল লতাটা, আর বলেও দেওয়া হলো এটা যেন কোনো মতে না হারায়, সাবধানে রাখতে আর খুব যত্ন করে রাখতে। এবার দেখুন ছবি তোলার পর্ব শুরু হয়ে গেছে। যদিও কিন্তু সময় চলে যাচ্ছে, কিন্তু ছবি তো তুলতেই হবে। আর সব কিছু শেষে এবার আমরা যাচ্ছি গঙ্গায়। তো তার জন্যে আমরা উঠবো গাড়িতে, এক এক করে সবাই যাচ্ছি। আর দেখুন সবাই হলুদ শাড়ি পরে, এই যে দেখুন আমরা কিন্তু গাড়ি ভর্তি করে সবাই উঠে পড়েছি। এবার গাড়ি চালু হবে, আর এই যে বলতে বলতে চালু হয়েও গেছে। এবার যাব আমরা গঙ্গায়, আপনারা সাথে থাকুন। গঙ্গায় গিয়েও আপনাদের শেয়ার সাথে শেয়ার করব। আর এই যে আমার পাশে দেখুন দাঁড়িয়ে আছে কোণে। আর দেখুন গাড়িতে কিন্তু প্রচুর লোক, আর সব হলুদ, বেশ ভালো লাগে হলুদ হলুদ, হলুদের অনুষ্ঠান, হলুদ হলুদ সবাই পরেছে। আর আমার মেয়ে দেখুন পিঙ্ক কালারে একটা কুর্তি পরেছে। আমরা কিন্তু যাত্রা যাত্রা স্টার্ট করে দিয়েছি। তো আপনাদের সাথে আবার গঙ্গায় গিয়ে দেখা হচ্ছে। এই যে দেখুন গঙ্গায় পৌঁছে গেছি। মারাত্মক ভিড়, বলে বোঝাতে পারবো না। কোনো রকমে একটা জায়গা পাওয়া গেছে। আর এখানে সমস্ত রিচুয়ালসটা শুরু হয়ে গেছে, স্নান পর্ব শুরু হয়েছে। তো আপনারা সাথে থাকুন, ভিড়টাও আপনাদের দেখাবো। যখন আমরা ঠাকুর বিজয় করতে আসি এত ভিড় হয় না যে যতটা আজকে হয়েছে। মানে এতজন রাস্তায় আস্তে আস্তে কতজনের সাথে দেখা হয়েছে যে তারা মানে স্নান করে ফিরছে, আবার স্নান করতে আসছে। আর এখানে তো পুরো ভিড়ে ভিড়াকাণ্ড, কোনো রকমে আমরা একটা ছোট্ট জায়গা পেয়েছি। আর এই আমাদের রিচুয়ালসটা তাড়াতাড়ি করে বেরিয়ে গেলে শান্তি। আপনাদেরকে পুরো গঙ্গাটাও দেখাবো, আপনারা সাথে থাকুন। কতটা ভিড় হয়েছে আপনারা শুধু দেখবেন। আর আপনাদের তো দেখলেনই গাড়ি ভর্তি, আমরা অনেক লোক এসেছি গঙ্গা স্নান করাতে। আর এত সবাই হলুদ পরেছে, এর মধ্যে নিজেদের লোককে খুঁজে পাওয়াই মুশকিল। তাই আমি মেয়েকে বলছি সাবধানে আমাদের পেছনে থাক, কোথাও যাস না, এই হলুদে হলুদের মধ্যে খুঁজে পাওয়া খুব মুশকিল, হারিয়ে গেলেই আর পাওয়া যাবে না। দেখুন শুধু চারপাশটা আর গঙ্গার কিন্তু এই সময়টা জোয়ার এসেছে, তার ফলে স্নান করতে ভালো, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর এই ভিজে কাপড়ে যাবে সত্যিই চিন্তিত, কিন্তু কিছু করার নেই, নিয়ম, তাই এই জন্য ওকে যেতে হবে। আর জলটাও কিন্তু খুব ঠান্ডা, টান আছে, জোয়ারে একটু হালকা টান আছে, তবে জলটা পরিষ্কারটা পেয়েছে এটাই। আমার বিয়ের সময় তো ভাটা ছিল, আমাকে ওই কাদা জলেতেই কোনো রকমে একটু নেমে মগে করে স্নান করেছি। আমি তো ডুব গালতেও জানি না, কোনো রকমে শুধু স্নান করা হয়েছিল, কিন্তু আজকে জল একদম পরিষ্কার। দেখুন অনেকে ওইদিকে স্নানও করছে, যারা এখানে রেগুলার স্নান করতে আসে। তো আস্তে আস্তে নামছে, যেহেতু আমাদের এসব অভ্যাস নেই পুকুরে স্নান করা, তাই বেশি সিঁড়ি ওকে নামতে মানা করা হচ্ছে। দেখুন জলটা কি সুন্দর পরিষ্কার একদম জোয়ারের ফলে। আর ওর মামি আছে সাথে, ওর মামি ঘর ডোবাবে। এখন তো বেশ ঠান্ডা লাগছে, রাতে তো আরও ঠান্ডা লাগবে। যদিও সাজলে একটু গরম লাগে, তাও বাইরে তো ভীষণ ঠান্ডা। ক্যামেরাম্যান শুধু ছবি তোলার জন্য সবাইকে সরে যান সরে যান করছে। পারলে হয়তো ওরাই বিয়ে দিয়ে দেবে, আমাদের আর কারোর প্রয়োজন নেই। ওরাই ছবি তুলবে, ওরাই বিয়ে দিয়ে দেবে। কোনো নিয়ম করতেই দিচ্ছে না, সামনে গিয়ে শুধুই ছবি তুলে যাচ্ছে। তো স্নান হয়ে গেছে, এবার হচ্ছে বরণ। বরণ করছে ওর পিসি, আর ওর মেজো পিসি সবার মাথায় একটু জল ছিটিয়ে দিচ্ছে, যেহেতু আমরা সবাই নামতে পারবো না। আর আজকের এই দিনটা এত বিয়ে অনুষ্ঠান হচ্ছে, লাস্ট দিন আর শুভ দিন বলে প্রচণ্ড পরিমাণ আজকে বেশি পরিমাণ বিয়ে হচ্ছে।
যাওয়ার পথে আপনাদেরকে শেয়ার করব। গঙ্গার ধারটা শুধু দেখবেন, শুধু যে ঘাট দিয়ে নামার সেখানে নয়, যেখান দিয়ে ওইদিকে আরও যেখানে বড় মানে আরতি হয়, গঙ্গা আরতি আপনাদের শেয়ার করেছিলাম, ওই দিক ওই দিক ঠাকুর বিসর্জন যে দিক দিয়ে আমরা করি, দেখুন সব দিকেই কিন্তু ভিড়। আমরাও কিন্তু স্নান করে উঠে পড়েছি, আর ওরা বসে গেছে ড্রাইভারের কাছে, আর আমরা যেমন ওপরে এসেছি আমরা কিন্তু গাড়ির ওপর বসে পড়েছি। আর এই যে দেখুন পুরো ভর্তি গাড়ি, আর চারপাশে প্রচণ্ড পরিমাণ ভিড়। সমস্ত বিয়ে মানে আজকে অনুষ্ঠান হচ্ছে, দেখতেই পাচ্ছেন গঙ্গার ঘাটটা পুরো ভিড়, একটুও জায়গা ফাঁকা নেই, হলুদে হলুদ। আর গাড়িরও মেলা লেগে গেছে, সবাই গাড়ি করে এসেছে এরকম গঙ্গা স্নান করতে। তো আমাদের তো স্নান হয়েই গেছে। আপনাদের সাথে সকাল থেকে সমস্ত যে অনুষ্ঠানটা সবই শেয়ার করলাম। আর আমরা দেখুন খেয়ে দিয়ে চলে এসেছি সমস্ত গায়ে হলুদের জিনিসগুলো নিয়ে বাড়িতে, ওখানে আর রাখা যাবে না, তাই বাড়িতে চলে যাচ্ছি টোটোয় করে। আবার সেজে গুজে রাতে আসবো, রাতে বলতে সন্ধেবেলায়। তো সেই ব্লগটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাবেন।